ফ্রেন্ডস, হ্যালো, সকলকে গুড মর্নিং। তো এই যে উঠেছি অনেকক্ষণ, তো দিদি হয়তো একটু লেটে ওঠে। মা চা করেছিল, সে চাটা খেয়েছি। বাবি, আমি, বাবির পিসান মানে দাদা ভাই আর মা, চারজনই চাটা খেয়ে তারপরে আমার ছেলে খাবে হচ্ছে চাউমিন। তো বাবির জন্য চাউমিনটা বানাচ্ছি। সবজিগুলো ভাজা মোটামুটি কমপ্লিট। তো চলো চাউমিনটা বানাই আর তোমাদের সঙ্গে একটু বক বক করি। একটা নতুন দিনের সকাল। তারপরে আমাদের বলছি যে সকলের জন্য ঘুগনি আর মুড়ি। ওর বাবা মনে হয় আসবে। আমি সকালে ভেবেছিলাম আজকে বাড়ি চলে যাব, জানো তো, বাবুর তো এখন একটা এক্সাম বাকি আছে। তো বলে কি না, তুমি আজকে যাবে না, এই আজকে এবেলায় যাবে না, বিকেলে যাবে। আমি দাদাকে বলে দিচ্ছি, দাদা আসবে। আমি তো সচরাচর সেরকম কোথাও যায় না, বা হয়তো বাবার বাড়ি যাই আর এই পলাশিপাড়া, এই হচ্ছে আমার জায়গা থাকার। তো বাবা বলে কি থাকো, আমি তাহলে সকালে যাব। এবার বলে কি থাকো তুমি। এবার আমি যদি থাকি সে মানুষটা কি খাবে বলো তো, মা আছে। বললাম তাহলে তুমি আসো, তাহলে আমি থাকবো, নাহলে থাকবো না। তখন হোটেলে খাবে, কি করবে না করবে, আরও তো শরীরটা খারাপ করবে। তো সেজন্য বাবা আসছে, এখনও বার হয়নি, এখন 9টা মতো বাজে, এখনও বার হয়নি। আর আমি এখন ভাবলাম বাবুর জন্য চাউমিনটা করে দিই, বাবু খেয়ে নে। চাউমিনটা করে দিই। দারুণ টেস্ট হবে, যাও।
দারুণ।
হ্যাঁ, দারুণ টেস্ট হবে বলেছি, সেই কারণে ও গেছে এখান থেকে, নাহলে ও আমাকে আরও ডিস্টার্ব করছে। তো চলো ফটাফট চাউমিনটা বানিয়ে নিই। চাউমিনের ফাইনাল লুক। আমি এর মধ্যে সসটা দিয়ে দিয়েছি, মাখিয়ে দেবো, নাহলে সসটা আগে খেয়ে নেবে, জানো তো। তো এই যে চাউমিনটা রেডি হয়ে গেছে। তো এই যে সসটা দিয়ে একটু ইয়ে করে দিলাম, তো এটা নামিয়ে দেবো। এটা আমার বাবু খুব সুন্দর করে খেয়ে নেবে।
হয়ে গেছে কমপ্লিট। তো চলো এটা নামিয়ে দিই বাবুকে। যে চাউমিনটা ফাইনাল লুক। তো চলো বাবিকে দিই। বাবি রে, চাউমিন যাচ্ছে।
বিকেলে যাবো
বাবি এই দেখুন চাউমিনটা, লাগবে নাকি একটু?
4:30 5টা।
লাগলে আর পাবো কোথায় বল?
ও বাইরে এসো, এখানে ঠাকুর আছে বাবা।
আমার কি আর ওইসব হবে?
মা মা এ তাহলে আমার তো লুচি খাওয়া, মাংস ফাংস খাসির মাংস।
মায়ের না একটু একটু চাউমিনটা খেতে মনে হচ্ছে, দেখো তোমরা। তো রান্না হচ্ছে তোমার চিংড়ি মাছ আলু দিয়ে, মানে গলদা চিংড়ি, এই যে মাছটা ভেজে রেখেছি মশলাটা দিয়ে, আর আলুটা ভেজেছিলাম একসঙ্গে পোস্ত দিয়েছি। তো চলো এটা করবো ফুলকপি দিয়ে আলু দিয়ে, দাঁড়াও দেখায়। এখানে আছে বাটা মাছ ভাজা, এটা দিয়ে একটা তরকারি হবে। আর এই চিংড়ি মাছটা হবে, মটরের শাক আর বাঁধাকপির তরকারি, একটা চচ্চড়ি, বেগুন ভাজা, এগুলো সব হয়ে গেছে। লুচি সব একসঙ্গেই করে নিলাম। রুটিটা করে একদম গ্যাস অফ করে নিই, একে একে রান্নাগুলো হয়ে যাচ্ছে। তো চলো রান্নাটা করে নিই। এখানে পুজো করছে, গপুকে স্নান করাবে, ওর গপু আছে, তোমরা তো জানো
ওকে নেল পালিশ গুলো বাতিল বলে দিয়েছে।
না না, ওগুলো সব ভালো নীল পালিশ।
না।
ওদের ওই লুকিয়ে লুকিয়ে ওই জন্য ওরকম করছে, কেউ ঘরে ঢুকবে।
ছি ছি ছি, না না না।
গপুকে স্নান করানোর জন্য সব করছে, গোলাপ জল,
ও মা, ও মা, মা দুটো তুলসী পাতা এনে দাও না, তুলসী পাতা
আর আজ কি বার?
তুলসী পাতা।
যে বাড়ি হয় হোক নিয়ে আসো।
আজ কি বার?
আর শনিবার,
আর শনিবার
আর
শনিবার।
পুজো হচ্ছে।
গোবিন্দায় কৃষ্ণায় নমো নমঃ। ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এখন মুছিয়ে দিচ্ছে গপুকে।
সোনা বাবা, আর তুই গপু গপু
নাহলে তোমাদের দেখাই। করলাম হচ্ছে পাঁপড় ভাজা, পাঁপড়টা ভাজলাম, আর আছে হচ্ছে বেগুন ভাজা, তারাও,
মার খাবে না, যাও স্নান করবা।
আর আছে হচ্ছে চচ্চড়ি, এটা হচ্ছে বাঁধাকপির তরকারি,
পুজো হয়ে গেছে আমার,
বাঁধাকপির তরকারি, চচ্চড়ি, আর আছে হচ্ছে
দেরি হয়। পুষ্পা হচ্ছে, ও দারুণ সিনেমা। বাবা কই?
বেগুন ভাজা, পাঁপড় ভাজা, হ্যাঁ হ্যাঁ, আর আছে মাছ ভাজা,
খুব ভালো সিনেমা। বাবা কই, বিড়ি খেতে গেছে নাকি?
আর ডাল, শাক ভাজা। দাঁড়াও, শুধু এই নয়, আরও আছে কিন্তু। আজ অনেক রান্না হয়েছে, করলাম অনেকগুলো। দাঁড়াও, হচ্ছে আলু, ফুলকপি, বড়ি, বাটা মাছ দিয়ে একটা তরকারি, আর এখানে আছে আলু দিয়ে গলদা চিংড়ি, একদম গ্রেভি গ্রেভি। চলো এটুকুই, আর ভাত। টান সব কমপ্লিট, স্নান করে মাথাটা আঁচড়ে একটুখানি সিঁদুর পরলাম। তো চলো এবার বাবিকে ভাত খাওয়াবো। বাবিকে ভাতটা খাইয়ে নিয়ে তারপরে 2টো বাজে, সবাই খেয়ে নেবে, তারপর চলো বাবিকে ভাতটা খাইয়ে দিই। হচ্ছে বাড়ি এখন কটা বাজে? দাঁড়া, 4টে 4:30 মতো বাজে, 5টায় বাস, তো বেরোবো। এই যে আমার ননীগোপাল রেডি হয়ে বসে আছে, এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে। ওর বাবা এসেছে আজকে, আসবে না আসবে না করছিল। আমাদের সকালে বাড়ি যাওয়ার কথা ছিল, তো আমাদের বাড়িতে যাওয়া হলো না। তো সেই কারণে বলা হলো যে তাহলে তুমি আসো, নাহলে কী খাবে বাড়িতে, হোটেলে খায়, খেয়ে শরীর খারাপ করে। তো সেই জন্য এসেছে এখানে, একসঙ্গে সবাই মিলে এখন চলে যাব। তো চলো সবাই রেডি হয়ে গেছে। ফাইনালি পৌঁছে গেছি, গন্তব্য স্টেশন হচ্ছে বাড়ি। বাবা কোথায় গো?
গন্তব্য স্টেশন দেবগ্রাম, বাড়ি অনিরুদ্ধ স্টেশন।
দেবগ্রাম।
বিম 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 মহারাজ চলে এসেছে। বিম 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 বিম।
চলো আমরা বাড়ি পৌঁছেছি, এই পৌঁছালাম, এখন 6:30 বাজে। আগে চেঞ্জ করবো।
আর আমি না কিছু একটা কিনেছি।
চলো দাঁড়াও, আমার ছেলে একটা জিনিস কিনেছে, সেটা দেখাবে।
এই দেখো না, এই দেখো আমি এই হেডফোনগুলো কিনেছি।
এই দেখো,
এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। তোমরা এরকম ভাবেও নিতে পারো, আবার এরকমও করে নিতে পারো।
দেখেছো? ওটাও কাটোয়ার মোড়ে নেমে কিনেছে।
দেখলো।
তো চলো কেমন হয়েছে বলো। চলো পরে দেখা হচ্ছে। চায়ের জল ফুটছে, এবার দেবো হচ্ছে চাপাতি। চাপাতি দিয়ে একটু ঢেকে রাখবো। একটু সন্ধ্যাবেলায় চা না হলে না মাথা ধরে যায় জানো তো, বাসে আস্তে আস্তে মাথায় ধরে গেছে, একটু চা খাই। যে তোমাদের সঙ্গে বক বক করতে চলে আসলাম, চা খাওয়া তো হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে তারপরে সব খুললাম জানো তো। আমি আবার ওই অত লম্প ঝম্প পরে থাকতে পারি না, কারণ ওগুলো না আমার ভালো লাগে না। ওই যে বড় বড় কানের টানের, হাতে অনেক আংটি, তারপরে আমার ঠিক অস্বস্তি লাগে। তো সব খুলে ফেলেছি, শুধু এই রিংটা আছে, সরু এই চেনটা আছে। এই চেনটা ম্যাক্সিমাম দিনই দেখবে আমি পরি, মাঝে মধ্যে আমার অস্বস্তি করলে এটাকেও খুলে রাখি। আর এই যে ছোট্ট এই টপটা, এটা আমার খুব প্রিয়, মানে কোনো গ্যাঞ্জাম নেই, একে আমাকে বইতে হয় না, এরকম একটা ব্যাপার। সব খুলে ফেলে রেখেছি। তো তারপরে চা করেছি, চাটা খেয়ে একটু বসেছিলাম হচ্ছে ভাবিকে পড়াতে। তারপরে আমার কিছু শর্ট ভিডিও করা ছিল, সেগুলো করে তারপরে ভাবলাম একটু তোমাদের সঙ্গে বক বক করে নিই।
8:45 বাজে, ঘড়িতে বাজে 8:45। আর কোনো খাবার হবে না, তার কারণ হচ্ছে একটু ভাত মায়ের আমার হয়ে যাবে দুজনের ভাতে। আর 4টে রুটি পাঠিয়ে দিয়েছে। আমি সকালে যেহেতু রুটি করলাম, আমি আজকে ও বাড়িতে রান্না করেছিলাম, তো আমাকে বললো যে তুমি একটু বেশি করে রুটি করে রাখো, তাহলে দাদার জন্যে বাবুর জন্যে তোমাদের তো 3টে রুটি লাগে, 4টে নিয়ে চলে যাবা, তোমাকে গিয়ে করতে হবে না। তো ওদেরও রাতেকার রুটি একদম হয়ে গেছে, কেমন একটা ঢেকুর উঠছে। ওদের জন্যও রাতে রুটি করে, রাতেকার রুটি একদম করে এসেছি। একটু জল খাই দাঁড়া, ঘরের মধ্যে না সব লাগানো আছে, জানালাগুলো ঠান্ডা নেই, কিন্তু জলটা বেশ ঠান্ডা। আমি না একটু ঠান্ডা জলই ভালোবাসি জানো তো, ওই গরম জলটা আমার একদম ভালো লাগে না খেতে, কেন জানি না আমার খুব বাজে লাগে গরম জলের যে গন্ধটা, ওটা আমি নিতে পারি না। তো ভাত রুটি সবজি সব নিয়ে আসা হয়েছে টোটালি, ও দিদিভাই সব গুছিয়ে ভরে দিয়েছে। তো আমার খাবার এখন আমি কিছুই করব না, ওটাই হয়ে যাবে সবার, আর বেশি তো সব খাবে না, তো অল্প অল্প সব হয়ে যাবে। কারণ এই দিনের বেলায় না একটু রিচ খাবার খেলে আর ভালো লাগে না। গলদা হয়েছিল, তারপরে হয়েছিল হচ্ছে তোমাদের তো আমি দেখিয়েছি, আলু ফুলকপি বাটা মাছ দিয়ে একটা তরকারি হয়েছিল, বেগুন ভাজা করেছিলাম, শাক করেছিলাম, চচ্চড়ি হয়েছিল, বাঁধাকপির তরকারি হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছিল। তো অনেক রকম আইটেম ছিল, সবগুলো তো একটু একটু হয়ে মানে করেও হয়তো খেতে তো হয়েছে, তাই না? তো আর ভালো লাগছে না, তো ভাবছি ওই একটু একটু সবার হয়ে যাবে। আর হচ্ছে তোমার কালকে আবার আসা চাই, মানে আমাদের গ্রামের বাড়ি, সেখানে আছে নবান। তো বলেছে বলতে বাবির যে বন্ধু আছে ওরা এসেছিল কালকে সকালে। সকালে বনির বাবা মা ওরা তিনজনেই এসেছিল, তিনজনেই বলে গেছে। আবার কাকা রাত্রে ফোন করেছিল ওর বাবাকে যে সবাই মিলে আসবি। তো কি করব দেখি, আমার তো যাওয়ার একটু মন নেই জানো তো। পরশু দিনকে রিচ খাবার হয়েছে খাওয়া, কালকেও হয়েছে, প্লাস আজকে হচ্ছে, পরপর এত রিচ খাবার খাওয়া উচিত নয়। আমি বলছি কালকে আর মানে আমার আর কি বক্তব্য যে কালকে আমি দেখি নাও যেতে পারি, বাড়িতে একটুখানি ডাল ভাত, ডাল একটা কিছু সিদ্ধ এরকম ভেবেছি করব, কিংবা হয়তো ডিমের অমলেটটা করে দিলাম, এরকম একটা একদম মানে যাকে বলে হালকা লাইট পাতলা খাবার। নাহলে না শরীর একদম ভারী হয়ে যাচ্ছে। এমনিতেই আমি অনেক ফ্যাটি হয়ে যাচ্ছি, অনেকেই বলে তুমি ভীষণ ফ্যাটি, কী করবো বলো, কিছু করার নেই না, জল খেলেও মোটা হচ্ছি, এমন একটা ব্যাপার জানো তো। এই অসুখ ছিল, 12 দিন ঠিক করে খাইনি, সকালে কিছুই খেতাম না, সকালে ছোলার ছাতুর শরবত খেতাম জানো তো, দুপুরবেলায় একবার একটু করে ভাত খেতাম, রাত্রে আমি ভাত খেতে পারতাম না।
তো আমি ডেলি রাত্রে এইটুকু করে মুড়ি খেয়েছিলাম। তাহলে কি ভারী খাবার তো একবার খাওয়া হয়েছে না বলো, ভাত আর রাতে একটু মুড়ি, সকালটা পুরো শরবত দিয়ে চালিয়েছি। তবু এরকম মানে আমার বান্ধবীর সঙ্গে, মানে আমার বন্ধুর সঙ্গে কথাটা হচ্ছে, বাবি স্কুলে গিয়েই হচ্ছে। তো বন্ধু বলে ভেবো না যে ছেলে বন্ধু, সবসময় নেগেটিভ চিন্তাধারাটা নিও না, মেয়ে বন্ধু। আর যে হ্যাঁ ছেলে বন্ধু নেই বা ছিল না এমন কিন্তু নয়, আমাদেরও ছেলে বন্ধু ছিল। তাই বলে কি বাজে সম্পর্ক তা কিন্তু নয়, তারা আমাদের সঙ্গে বন্ধুত্বই সম্পর্ক। এখনও বাবার বাড়ি গেলে তাদের সঙ্গে দেখা হয়, কথা হয়, কথা ফোনেও হয়, দেখা হয়, আসে আমার বাবিকে নিয়ে যায়, হয়তো একটু ঘুরতে নিয়ে গেল, তারপরে আবার এসে দিয়ে গেল। আমার দাদা যেহেতু বাড়িতে থাকে না, তো ওরা নিয়ে যায় মাঝে মধ্যে। আমার একটা বন্ধু আছে, আমার একটা ফ্রেন্ড আছে জানো তো, কোয়েল তার নাম। তো আমরা গেলে মাঝে মধ্যে বাবিকে নিয়ে যাই, বাইকে করে একটু ঘুরিয়ে নিয়ে আসে, দোকান থেকে হয়তো একটু ক্যাডবেরি, বাচ্চা মানুষ তো, বাচ্চা ছেলে, একটু ক্যাডবেরি ট্যাডবেরি কিনে দেয়। ছেলে বন্ধু নেই বলবো না, আছে। তো এটা আমার মেয়ে বন্ধু, তো ওর সঙ্গে আমার কথা হচ্ছে, ও আমায় বলছে কি একটা কথা উঠেছে আর কি। তো আমি বলছি জানিস আমি 12 দিন এরকমভাবে থাকছি, খেতে পারছি না, কিছু খাচ্ছি না। বলছে তাই তুই খাচ্ছিস না, একটু তো তুই হাজিস নি, মানে একটু আমার শরীরটা খারাপ হয়নি, এরকম একটা বোঝাচ্ছে। যে তাই? তা বলছে হ্যাঁ। দিয়ে আমি বলছি জানিস তো আমি না জল খেলেও মোটা হই রে। সবার কি হাসি। ও বলছে তাই তুমি জল খেলেও মোটা হও? বলছে হ্যাঁ গো আমি জল খেলেও মোটা হই। মানে এমন একটা ব্যাপার হয়ে গেছে এখন। তো কী করবো বলো। আর রিচ যে খাবার সব সময় হয় তা কিন্তু নয়, কোনো অনুষ্ঠান আমার বাড়িতে কিন্তু একদম হালকা পাতলা খাবার করি জানো তো। আমি সর্ষের তেল রান্না করি না, সাদা তেলে রান্না করি। তার মধ্যে হচ্ছে আবার একদম হালকা পাতলা, মানে মশলা যে সবজিটা যে না দিলেও চলে যাবে সেটা আমি কোনোদিন মশলা দিই না, বোঝা গেছে? তো একদম হালকা পাতলা তেল ঝাল মশলা আমি সব কিছু কম কম করি। আগে কিন্তু আমার বাড়িতে বেশ ভালো রিচ মতোই হতো রান্না। না ফার্স্ট টাইম আমার যখন বিয়ে হয় তখন যেহেতু বাবা হার্টের পেশেন্ট ছিল, তো হালকা পাতলা খাবার চলতো। তারপর বাবা চলে যাওয়ার পর আবার না বেশ রিচ খাবার আরম্ভ হয়ে গেছিলো হওয়া। তারপর আমার বাবু হওয়ার পর বাবু যেহেতু অত রিচ ঝাল তেল মশলা খেতে পারে না ছেলে, তো সেই কমে গেল। তো কোনো দিন হয়তো বাবির জন্য আলাদা করে আমি রান্না করতাম। তারপরে এখন আর ভালোই লাগে না। তার মধ্যে আবার ওর বাবা সুগারটা ধরা পড়ার পরে একই রান্না হয়, না আছে লবণ, না আছে মানে তেলটা যেটুকু পরিমাণে না দিলে নয় সেইটুকু দিই, না আছে লবণ, না আছে ঝাল, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কোনো মশলা নেই তরকারিতে, কিচ্ছু নেই। তো একদম হালকা পাতলা খাবারই খাই আমি।
কী হয়, এতে শরীরটা ভালো থাকে। হ্যাঁ, তাই বলে যে হালকা পাতলা খাবার খাই বলে একজন মানুষ এসেছে বাড়িতে বা একটা অতিথি এসেছে বাড়িতে, তার জন্যও কিন্তু হালকা পাতলা না, তখন কিন্তু করি না, তখন একদম হিউজ চলে, তখন কিন্তু আর কোনো হালকা পাতলাতে থাকে না, এরকমই হয়। কিন্তু আমরা নিজেরা খেলে হালকা পাতলা খাবার খাওয়ারই চেষ্টা করি, একটু ব্যালেন্স করে চলাটাই বেটার আমার মনে হয়। আর সবথেকে বড় কথা যে রিচ খাবারটা খাওয়া হচ্ছে, তারপরে যদি দুদিন ব্যালেন্স করে চলা যায় না, তা বেশ শরীরটা অনেকটা ফ্রেশ হয়। রিচ খাবার একঘেয়ে খেতে খেতে আর ভালোও লাগে না। তো চলো কালকে একদম লাইট পাতলা খাবার খাবো, আর যদি আসা চিয়া যেতে হয় তাহলে তো হয়েই গেল আর হালকা পাতলা খাওয়া, তাহলে আগামী দিনে খাওয়ার চেষ্টা করব। তো চলো এই হচ্ছে কথা, যত হালকা পাতলা খাবার খাবে তত ভালো থাকবে, তত বেশি দিন লাস্টিং করবে, এরকম একটা ব্যাপার। তো চলো, আর সত্যি হালকা পাতলা খাবার খেলে না শরীর অনেক ফ্রেশ থাকে, অনেক ভালো থাকে। আমাদের হয়ে ওঠে না, সম্ভব হয় না সব সময়, যতটা পারি চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। কাল থেকে জুটিয়ে ঘুরলাম, জুটিয়ে বেড়ালাম, আর কি কি বলবো, মানে আনন্দের শেষ নাই, এরকম একটা ব্যাপার। কালকে টুঙ্গিতে গিয়ে সবার সঙ্গে দেখা হলো, খুব হইচই হলো, খুব মজা করলাম। পুচকেটাকে দেখে আসলাম, কারণ ওকে আমি ফার্স্ট দেখলাম, ওর সঙ্গে আমার কোনো মানে মা গেছিলো কিন্তু আমার যাওয়া হয়নি, যে কারণেই হোক আমার যাওয়া হয়নি। এমনকি ওই ভাইয়ের বউটাকেও আমি ফার্স্ট দেখলাম, কারণ বুবুর বিয়ের সময়, মানে আমার মা শাশুড়ির যে ছেলে, বুবুর বিয়ের সময় আমার বাবু তখন খুব ছোট ছিল। তো বাবু তো তোমরা জানো, বাবুর আর কাহিনীটা আমি আর তুলে ধরলাম না তোমাদের সামনে। তো বাবিকে আমি বার করতাম না, কোনো রিলেটিভ বাড়ি আমি নিয়ে যেতাম না। একমাত্র কোথায় যেত জানো বাবু? আমার বাড়ি আর আমার বাবার বাড়ি। হ্যাঁ, আর মাঝে মধ্যে হয়তো সব রকম সেফটি নিয়ে পলাশিপাড়া হয়তো কোনো দিন যেতাম এরকম, কিন্তু ও বেশিরভাগ দেবগ্রামে আর বাবার বাড়ি, আমার বাবার বাড়িতে, এরকমভাবেই মানুষ হয়েছিল ছোটোবেলাটা। আমি কোথাও নিয়ে যেতাম না, ভয় লাগতো। তো সেসব কথা বাদ। তো সেই কারণে বুবুর বিয়েতে আমার যাওয়া হয়নি, তখনও মা গেছিলো। এবার আমি যেহেতু বাড়িতে, ওর বাবাও যেতে পারেনি, মা গেছিলো। তো তারপর থেকে আর যাবো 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 করে যাওয়াই হয়নি। আমি টুঙ্গি অনেক দিন পরে গেলাম জানো তো, আমার বিয়ের পরে পরেই আমি গেছিলাম। তো মোটামুটি 10 বছর হয়ে গেল, তারপরে এই টুঙ্গি গেলাম ফার্স্ট। কিন্তু টুঙ্গিটা জানো তো, জলঙ্গি নদীটার হচ্ছে এদিকটা, মানে এপারটা, রানীনগর এদিকটা হচ্ছে তোমার নদিয়া ডিস্ট্রিক্ট, আর টুঙ্গিটা মানে জলঙ্গি নদীর ওপারটা হচ্ছে মুর্শিদাবাদ, আর আমার বাবার বাড়িও মুর্শিদাবাদ। তো বেশ ভালো লাগলো, গেলাম, দেখা হলো সবার সঙ্গে, সবাই খুব ভালো। মাসি মেসোমশাই এদের তো দেখেইছিলাম। মাসি তো মাঝে মধ্যে এদিকে আসে, দেখা হয়, অনেকবার মাসির সঙ্গে দেখা হয়েছে। আর মেসোমশাইকে আমি সেকেন্ড টাইম দেখলাম। ফার্স্ট টাইম যখন ওনাদের বাড়ি গেছিলাম তখন দেখেছিলাম। মেসোমশাই যদিও অসুস্থ, তো সেই কারণে মেসোমশাই সেরকম আসে না, উনিও হার্টের পেশেন্ট, তো উনিও সেরকমভাবে বেরোয় না বা আসে না। তো সেকেন্ড টাইম দেখলাম। আর বুবু আসতো, খুব আসতো। তো তারপরে হচ্ছে এই ফার্স্ট টাইম আমি দেখলাম সীমাকে, ও আমার ছোট যা। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো। চলো, আর আজকে তো কালকে রাত্রে থেকেই এসেছিলাম পলাশিপাড়া। পলাশিপাড়া আসলে তো খুবই ভালো লাগে সবার, আমার বাবু সবার খুব ভালো লাগে, কিন্তু একজনাকেই মিস করলাম, আমার ভাগ্নেকে। সে নেই, সে থাকলে আরও ভালো লাগতো, আমারও ভালো লাগতো। আমার ছেলের তো মানে বলতে নেই, কারণ ও দাদা ওকে বাইকে করে খুব ঘুরতে নিয়ে যায় এখানে সেখানে, মানে ও যেটা বলে সেটাই করে আর কি। তো সেটাও পেলো না এবার। তো পিয়াস আসলে আবার দেখা হবে, পিয়াস আসবে। পিয়াস বলেছে যে মাইমা এবার যখন যাব আবার তখন আমি আবার দেবগ্রাম থেকে ঘুরে আসবো। ঠিক আছে বাবা, তুমি যেও ঘুরে এসো। তো চলো, সব কিছু নিয়ে খুব ভালো কাটলো, খুব ভালো কাটলো। চলো আজকেকার মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা নতুন দেখছো প্লিজ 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 তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পুরনো বন্ধু তোমাদের কি আর বলবো বলো, নতুন করে আর বলতে বলতেও তো চলো তবুও বলছি, যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো আজকেকার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর এই যে নোয়া বাঁধনটাও খুলে রেখেছি, কিন্তু আমার একটা এক্সট্রা নোহা আছে জানো তো, এটা বিয়ের সময় ওর বাবাই আমাকে পরিয়ে দিয়েছিল। এটা ঠিক আমার মনে, হ্যাঁ আমার মনে পড়েছে, বিয়ের দিন তো, বিয়ের দিন বৌভাতের দিন সকালবেলায় এটা আমাকে পরিয়ে দিয়েছিল ওর বাবা। তো সেই থেকে আমি এটা কোনো দিন খুলিনি। এই হচ্ছে, এটা তো আছে, ওর জন্য নোহাটাও খুলে রাখলাম, আমার খুব বিরক্তি করছিল, ওর জন্য সব খুলে রেখেছি। তো চলো আজকে এখার মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। অনেক বক বক করে ফেললাম, তো চলো আজকে এখার মতো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, good night, love you, love you, love you all, bye.